তাদেরকে প্রোক্লামেশন ঘোষণা করতে হবে।
বহু প্রতীক্ষিত জুলাই ঘোষণাপত্র অবশেষে প্রকাশ পাচ্ছে পাঁচ আগস্ট। শুক্রবার দিবাগত রাতেই এই তথ্য ফাঁস হয় অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র উপদেষ্টার ফেসবুক স্ট্যাটাসে। শনিবার দুপুরে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে জানানো হয়, খসড়া চূড়ান্ত। ঐতিহাসিক এই দলিল জাতির সামনে উপস্থাপন করা হবে। এর আগে সকালে জুলাই পুনর্জাগরণ র্যালি শেষে মুখ খুললেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। তিনি বলেন, সব দলের ঐক্যমতের ভিত্তিতে তৈরি হয়েছে এই ঘোষণাপত্র, যেখানে ঠাঁই পেয়েছে ভবিষ্যতের বাংলাদেশ নির্মাণের রূপরেখা। একটা আকাঙ্ক্ষা ছিল বাংলাদেশ বদলাবে, সেই স্বপ্নই থাকবে এই ঘোষণাপত্রে। আর এই দলিল শুধু কাগজে কলমে কিছু কথা নয়, বরং ইতিহাসের স্বাক্ষর হয়ে থাকবে। কেন সংঘটিত হয়েছিল জুলাই অভ্যুত্থান? কোন স্বপ্ন আর কোন প্রতিকূলতা পেরিয়ে এগিয়েছিল ছাত্র জনতা? এই ঘোষণাপত্র হবে তার দালিলিক প্রমাণ। ঘোষণাপত্র আর সনদ, এই দুটি বিষয় এখন ঘিরে রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে। ঘোষণাপত্রে থাকছে অভ্যুত্থানের মূল দর্শন আর চাহিদা, আর জুলাই সনদ হবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রকাশ্য ঐক্যমতের নথি। সব দল ইতোমধ্যেই এক প্রকার সমঝোতার পথে এসেছে বলে জানিয়েছেন উপদেষ্টারা। পাঁচ আগস্ট জাতির সামনে উপস্থাপিত হবে সেই ইতিহাস, যেখানে লেখা থাকবে নতুন পথের দিশা, একটা স্বপ্ন, একটা সংগ্রাম আর একটি ভবিষ্যতের জন্য। এই ঐতিহাসিক ঘোষণাপত্রের প্রকাশ ও প্রতিক্রিয়া নিয়ে চোখ রাখুন গনবেলা নিউজে। রিপোর্ট ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করে পাশে থাকুন।